ঝিনুক পিঠা, এই পিঠাটা একদম দেখতে ঝিনুকের মতোই, দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গৃহিণীর রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে দুই কাপ ময়দা, এক টেবিল চামচ চিনি, হাফ চামচ লবণ, আর বাটার নিয়ে নিলাম হচ্ছে দুই টেবিল চামচ। তো বাটারটা আমি একটু মেল্ট করে নিয়েছি। প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্ধেকটুকু আলাদা করে নিলাম আর বাকিটুকু নর্মাল পানি দিয়ে আমরা যেমন রুটির জন্য ডো বানাই ঠিক ওরকম করে আমি ডোটা বানিয়ে নেব। একদম শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। তো হয়ে গেছে। এখানে আমি বাকি ডোটুকু দিয়ে দিব হচ্ছে এক চামচ কোকো পাউডার দিয়ে নর্মাল পানি দিয়ে ডোটা বানিয়ে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি ভিতরের পুর রেডি করার জন্য, গাজর, ক্যাপসিকাম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এই তো আমি সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি, লবণ, হলুদের গুঁড়ো, অল্প একটু জিরা গুঁড়ো দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়েছি হাফ চামচেরও কম। ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নিব। তো চলে আসলাম আমি বিশ মিনিট পরে। এখানে ডোটা আমি পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। তো পাতলা রুটির মতো করে বেলে আমি সাইডে রেখে দিব। বাকি ডোটুকু আমি আবারও পাতলা রুটির মতো করে বেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। তো উপর দিয়ে আমি একটু তেল ছড়িয়ে দিলাম, দিয়ে তেলটা ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিলাম হচ্ছে ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আগে যে রুটিটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা এর উপরে বসিয়ে দিলাম। এর উপরে আবারও দিয়ে দিলাম হলে তেল। তেলটা দেওয়ার পরে আবারও দিয়ে দিলাম হচ্ছে ময়দা। তো এখন আমি একটা সাইড থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে নিয়ে আসব, একদম চেপে চেপে মুড়িয়ে নিতে হবে।
তো হয়ে গেছে, এভাবে আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। চলে আসছি আমি পাঁচ মিনিট পর। তো আমি আমার সাইজ মতো কেটে নেব। আমি একটু বড় সাইজ করে নিয়েছি, একটু ছোট সাইজ করলে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এখানে আমি একটু ময়দা দিয়ে পানি দিয়ে গুলিয়ে একটা আঠা রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে রুটির মতো করে বেলে নিলাম। ভিতরে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে যে আটাটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা চারপাশে দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দিব। তো দেখেন একদম ঝিনুকের মতোই কিন্তু দেখতে লাগছে। তো আমি আরও একটা রেডি করে নিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নিব। তো এখন আমি ভেজে নিব। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, যখন কুসুম গরম হবে তখনই এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এরপর আমি উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো বাকি পিঠাগুলো আমি এইভাবে ভেজে নিব। তো সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হাতটা একটু ই করে ধরে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।